আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Today is the first day for learn speaking English. এটা হচ্ছে সর্বপ্রথম ক্লাস যেটাতে আমরা নাকি কিছু সাবজেক্ট শিখব। আমরা যেহেতু সাবজেক্ট শিখবো, সুতরাং আমি আস্তে আস্তে বলছি, আমার সাথে সাথে আপনারা বলেন এবং লিখে ফেলেন সাবজেক্ট গুলা, যাতে আপনারা এরকম ভাবে বলতে পারেন যে ঠোঁটস্থ হয়ে গেছে, মানে বলার আগে, আমি বলার আগে আপনারা যেন মুখের মধ্যে চলে আসে, এরকম একটা সিস্টেম তৈরি করবেন। আমি প্রথমে বলছি, আই আমি, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা। আমি অল্প অল্প করে দিব, পরবর্তীতে আপনারা এটাকে রিভাইজ দিয়ে তারপরে আমি আরেকটা ক্লাস দিব। এরকম করতে করতে আমরা স্টেপ বাই স্টেপ যাবো অল্প অল্প করে, যাতে পরবর্তীতে রেজাল্ট ভালো করতে পারি। আই আমি, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা, হি সে, শি সে, ইট এটা, দে তারা। একটু স্পিড হোক, ঠিক আছে? আই আমি, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা, হি সে, শি সে, ইট এটা, দে তারা। আবার বলি, আই আমি, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা, হি সে, শি সে, ইট এটা, দে তারা। আর একটু স্পিড। I আমি, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা, হি সে, শি সে, ইট এটা, দে তারা। আই আমি, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা, হি সে, শি সে, ইট এটা, দে তারা। জাস্ট আপনি এগুলো ঠোঁটস্থ করেন, যেমন আমি যেভাবে বলছি, আপনি যাতে পরবর্তীতে নেক্সট ক্লাসে যাতে এরকম ভাবে বলতে পারেন। আপনি সাবজেক্ট গুলা আপনি আমি যতটুকু বলেছি জাস্ট আপাতত এতটুকুই আপনি শিখবেন এবং কমেন্টে লিখে যাবেন। এরপরে আমি আরেকটু দিব, ঠিক আছে? এরপরে আমি আপনার সাবজেক্ট বাড়াবো ইনশাল্লাহ, কিন্তু এখন আমি যতটুকু দিয়েছি আপাতত এতটুকুই আপনি জাস্ট হেল্পস করে ফেলেন, একেবারে মুখস্থ। এবং পরবর্তীতে আরো সাবজেক্ট আসবে। আমরা সাবজেক্ট গুলো ধাপে ধাপে আগে সাবজেক্ট গুলো মুখস্থ করি, কারণ সাবজেক্ট পারলে আপনি দেখবেন সব পারেন। যেমন I am a student, ওই আই এর সাথে এম লাগলো, এম কে, এটা একটা অক্সিলারি ভার্ব, তো এটা আপনি পরে বলতে পারবেন। We are, are with am is are was were, have has had, এইগুলা এগুলো পরে বলতে পারবেন। আগে আমরা সাবজেক্ট শিখবো ধীরে ধীরে, এরপর আমরা ক্লাস আগাবো। আমি আশা করি বিশ পঁচিশটা ক্লাসের মধ্যে আপনারা অনেক কিছু শিখে ফেলবেন ইনশাল্লাহ। আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সর্বদা পাশে থাকবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য, এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার দেবেন যাতে আপনি আপনি যেভাবে শিখবেন সাথে সাথে যেন আরেকজন ভাই শিখতে পারে। সবাই ভালো থাকবেন, শুভকামনা, বেস্ট অফ লাক।